এই উপমহাদেশে একমাত্র নারী মুসলিম জমিদার ফয়জুন্নেসার অমর স্মৃতি বিজড়িত স্থান তৎকালীন হোমনাবাদ পরগনার পশ্চিমগাঁও এলাকাটি লাকসাম উপজেলায় অবস্থিত। ঐতিহাসিকভাবে নানা কারণে লাকসাম উপজেলাটির বেশ খ্যাতি ও সুনাম রয়েছে। 1883 সালে এদেশে যখন ব্রিটিশ সরকার রেল লাইন স্থাপন করেন, তখন দৌলতগঞ্জের উত্তর অংশে উচ্চভূমিতে রেলওয়ে জংশন প্রতিষ্ঠা করা হয়। ফরুতুফা মুজাতে যে রেলওয়ে জংশনটির গোড়াপত্তন করা হয় সেটির নামই Laksam railway junction. Viewers, BD Rahim টিভির আজকের এই ভিডিওতে জানাবো লাকসাম উপজেলার বিস্তারিত। বরাবরের মতো অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখুন। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকসাম উপজেলা। লাকসাম উপজেলা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলার একটি প্রশাসনিক এলাকা। কুমিল্লা সদর থেকে মাত্র 21 কিলোমিটার দক্ষিণে ডাকাতিয়া নদীর তীরে এই উপজেলাটি অবস্থিত। এই উপজেলার সদর হল লাকসাম শহর। লাকসাম শহরটি বাণিজ্যিক শহর হিসেবেও পরিচিত। এই উপজেলায় অবস্থিত লাকসাম পৌরসভা বর্তমানে একটি প্রথম শ্রেণীর পৌরসভা। বাংলাদেশের বৃহত্তম 5টি রেলওয়ে জংশনের মধ্যে একটি এখানে অবস্থিত, যার নাম লাকসাম রেলওয়ে জংশন। লাকসাম থানাকে উপজেলায় রূপান্তরিত করা হয় 1982 সালে। এছাড়াও নবাব ফয়জুন্নেসা চৌধুরানী জন্মস্থান হিসেবে লাকসাম ব্যাপক পরিচিতি লাভ করেছে। এখানে একটি সরকারি মাধ্যমিক বিদ্যালয় ও একটি সরকারি কলেজ রয়েছে। কুমিল্লা জেলার অন্তর্গত লাকসাম উপজেলার আয়তন 729.34 বর্গ কিলোমিটার। এই উপজেলার উত্তর পশ্চিমে বরুড়া উপজেলা, উত্তর পূর্বে লালমাই উপজেলা, দক্ষিণ পূর্বে নাঙ্গলকোট উপজেলা, দক্ষিণ পশ্চিমে মনোহরগঞ্জ উপজেলা এবং পশ্চিমে চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলা অবস্থিত। সম্মানিত ভিউয়ার্স, লাকসাম উপজেলার যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থা খুব উন্নত। কুমিল্লা থেকে মাত্র 21 কিলোমিটার দক্ষিণে এই উপজেলাটি সদর অবস্থিত। কুমিল্লা নোয়াখালী সড়ক লাকসামের উপর দিয়ে বয়ে গেছে। এছাড়াও কুমিল্লা চাঁদপুর সড়ক এই উপজেলার 2 নং মধ্যভগঞ্জ ইউনিয়নের মধ্যভগঞ্জ বাজারের গা ঘেঁষে অতিক্রম করেছে। রাজধানী ঢাকার সায়দাবাদ, গাবতলী সহ অধিকাংশ বাস টার্মিনাল থেকে প্রতি ঘন্টায় সরাসরি এই উপজেলার উদ্দেশ্যে এসি ও নন এসি বাস ছেড়ে যান। এতে আপনি 2.5 থেকে 3 ঘন্টার মধ্যেই উপজেলার সদরে পৌঁছে যেতে পারবেন। 729.34 বর্গ কিলোমিটার আয়তনের উপজেলায় 68 কিলোমিটার ফাঁকা, 10 কিলোমিটার কাদা ফাঁকা, 200 কিলোমিটার কাঁচা ও 36 কিলোমিটার জলপথ রয়েছে। আপনি রেলপথেও লাকসাম যেতে পারেন।
এখানে 30 কিলোমিটার রেলপথ রয়েছে। বাংলাদেশের বড় 5টি রেলওয়ে জংশনের মধ্যে লাকসামে একটি অবস্থিত, যার নাম লাকসাম রেলওয়ে জংশন। নোয়াখালী ও চাঁদপুর জেলার রেল সংযোগ লাকসাম রেলওয়ে জংশন থেকেই। এই বৃহত্তম লাকসামের রয়েছে বিরাট একটা ভাষা, সাহিত্য ও সংস্কৃতির বলয়। এখানকার মানুষের ভাষা, সংস্কৃতি, খাদ্য অভ্যাস, বৈচিত্র্যময় জীবনযাপন উপমহাদেশে কালক্রমে এই বৃহত্তম লাকসামকে করেছে বিখ্যাত থেকে আরও বিখ্যাত। এখানকার 90% লোক নোয়াখালীর ভাষায় কথা বলে থাকেন, অর্থাৎ শুদ্ধ ভাষা প্রায় অনুপস্থিত। বাংলাদেশের সংস্কৃতি পরিমণ্ডলে লাকসাম অনস্বীকার্য ভূমিকা পালন করেছে। লাকসামের গর্বের ধন নবাব ফয়জুন্নেসা চৌধুরানী সর্বপ্রথম রূপ জালাল কাব্য লেখেন, যা বঙ্কিমচন্দ্র ও মীরজাফরের আমলে কখনো কল্পনাও করা যায়নি। প্রায় 1876 সালে নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর লেখা কাব্য, কবিতা, বিয়ের গান, বিয়ের গীত, গ্রাম বাংলার গীত ইতিহাসে আজও কালজয়ী হয়ে আছে। লাকসামের ভাষার ইতিহাস অনেক সমৃদ্ধ, তা খুঁটিয়ে খুঁটিয়ে বের করতে হবে এবং আঞ্চলিক ভাষার উৎকর্ষ সাধনে তৎপর হতে হবে। গাজী কালো সম্পাবতী, সোনাই বিবির গান, কবি গান, পালা গান, গীত বিলাপ, আরও কত কি গজল গান, গীত গীত এ অঞ্চলের লোক মুখে মুখে গীত হতো। গ্রামে গ্রামে গানের জারি সারির আসর বসত।
আয় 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 মক্কায় আলোকিত করে তুমি।
দোল, তবলা, সারিন্দা, একতারা, দোতারা, খঞ্জনি এসব কত রকম গানের সাথে বাজনার আগমন করত। পুঁথির সাহায্যে পুঁথি পাঠের আসর বসত জমজমাট হয়ে। পাল্টা পুঁথির আসর বসত গ্রামে গ্রামে এবং এই জনপদের হাট বাজারে। লাকসাম কেন্দ্রিক গ্রাম্য সংস্কৃতির সঙ্গে পুঁথি পাঠ এবং কবি গানের প্রচলন ছিল। বিয়ে শাদিতে কবি গানের আসর বসত এবং উৎসব অঙ্গনে সরার কাটাকাটি হতো অনেক উপভোগ্য। বিয়ে বাড়ি বা কোনো পুজো পার্বণে বা আদান প্রদানে পানের খিলির কদর ছিল। কে কত প্রকার পানের খিলি বানাতে পারে বা হুঁকাতে তামাক সাজাতে পারে তা দেখার বিষয় ছিল। কোনো বাড়িতে কোনো আত্মীয় কুটুম এলে প্রথমে খিলি পান দিয়ে পিঁড়িতে বসতে দেওয়া হতো, তারপর তামাক জল দিয়ে আত্মীয়কে স্বাগতম জানানো ছিল লাকসামের অতিহা। 50-এর দশকে লাকসামে লেখক সংগঠন করা হয়েছিল। উহার কার্যক্রম এখনও প্রচলিত হয়ে আসছে। প্রয়াত অধ্যাপক বীরেন্দ্র চন্দ্র মজুমদার উহার বিশিষ্ট সদস্য ছিলেন।
ভিউয়ার্স, জানবো এই উপজেলার দর্শনীয় স্থান সম্পর্কে। তার আগে চলুন দেখে আসি এই উপজেলায় জন্ম নেওয়া ভুবন বিখ্যাত গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তি সম্পর্কে। আল্লামা বারেক জিয়াদি, জিয়াদিয়া দরবার শরীফ, ইরুইন, মুফতি আবু তায়ের, আবেদনগর কমপ্লেক্স, কাকগড়, কান্দিরপাড় ইউনিয়ন। ইউনুস ভুঁইয়া, উপজেলা চেয়ারম্যান ও advocate. Mohammad Umar Faruk, chairman, Kandirpar union. Shahidul Islam Shahin, chairman, Madhyabaganj union. Abul Hossain, chairman, ১ নং Bako union. Mohammad Ali, vice chairman, Laksam উপজেলা। মুহাদ্দেস এহসানুল হক জিয়াদি, প্রভাষক, ভাষ্যকার, Bangladesh television, channel I, my TV, Bangla vision, channel 9। Ahsan Habib, বক্তা, ইসলামী চিন্তাবিদ ও গবেষক। আনুমিয়া দরবেশ, নরহাডি। আমির ইসলাম জালালি, জালালিয়া দরবার শরীফ। মোবারক হোসেন জালালি, জালালিয়া দরবার শরীফ। সাইফুল ইসলাম আলকাদরি, বক্তা, ইসলামিক গবেষক, বাগিচাবাড়ি, কান্দিরপাড়। মনোহর আলী তোতা, মুক্তিযোদ্ধা। এছাড়াও জানা অজানা আরো অনেক ব্যক্তির জন্ম এই লাকসাম উপজেলায়। লাকসাম রেলওয়ে জংশন, গাজীমুরা কামেল মাদ্রাসা, মুজফ্ফরগঞ্জ বাজার, বিজরা বাজার, জালালিয়া দরবার শরীফ, জিহাদিয়া দরবার শরীফ লাকসাম উপজেলার মূল পর্যটন কেন্দ্র। লাকসাম রেল স্টেশন দেশের অন্যতম বৃহত্তম জংশন। এই রেলওয়ে জংশন প্রায় 300 একর জায়গা জুড়ে অবস্থিত। 1893 সালে এই রেল স্টেশন প্রতিষ্ঠিত হয়েছে। এখানে একসময় প্রায় 1700 জন শ্রমিক কাজ করত। বর্তমানে রেলওয়ের দৈন্য দশায় প্রায় 200 জন লোক কাজ করছে। লাকসাম রেলওয়ে জংশন বর্তমানে বিরাট স্টেশন বিল্ডিং সহ 4টি প্ল্যাটফর্ম রয়েছে। প্রতিদিন প্রায় 20 জোড়া ট্রেন লাকসাম রেলওয়ে জংশনের উপর দিয়ে দেশের বিভিন্ন প্রান্তে চলাচল করছে। জালালিয়া দরবার শরীফ। জালালিয়া দরবার শরীফ লাকসামের কেবস্তলা গ্রামে গোবিন্দপুর ইউনিয়নে অবস্থিত। এক সময়ের সাড়া জাগানো বক্তা আমির ইসলাম জালালি এই দরবার শরীফের প্রতিষ্ঠাতা। বর্তমানে তার 11 পুত্র দেশের বিভিন্ন প্রান্তে ওয়াজ নসিহত করে মানুষকে হেদায়েত করে আসছেন। ইসলামের খেদমতে নিজেদের নিয়োজিত রেখে ইসলামের পূর্ণ স্বাদ মানুষের কাছে ছড়িয়ে দিচ্ছেন। এছাড়াও নারায়ণপুরের হুজুর বাড়ি, যা বর্তমানে মাদ্রাসা বাড়ি নামে পরিচিত, গাইনি ডরা বড় মসজিদ, গাজী মোরাক করিম হায়দারের বাড়ি, লাকসাম উত্তর বাজার জামে মসজিদ, পশ্চিমগাঁও কাজী মসজিদ, অতুল কৃষ্ণ রায় জমিদার বাড়ি, বর্তমানে মশাল বাড়ি, বেলুয়া সুন্দরী বাড়ি নরপাটি, শঙ্কুর দিঘি, শঙ্কুর পাড় বাকই, হরজত শাহের বাড়ি নরপাটি, তিন গম্বুজ মসজিদ দোখাইয়া, বড় দিঘি দোখাইয়া ইত্যাদি আরও শতাধিক পর্যটন স্পট আপনার ভ্রমণকে করবে পরিপূর্ণ। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটিতে কোনো তথ্য বাদ পড়লে তাও কমেন্ট করে জানিয়ে দিবেন, এতে অন্যরা শিখতে পারবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, সে পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিওতে।